সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরমের মধ্যে কোথাও কোথাও একটু বৃষ্টি দেখা দিচ্ছে। তো আজকে বিকেল থেকে আসলে অনেক প্রতিষ্ঠান প্রধান জানতে চেয়েছেন, অনেক শিক্ষক নেতা জানতে চেয়েছেন কালকে কি করবেন। প্রাথমিক বিদ্যালয় নিয়ে কোনো সমস্যা নেই। প্রাথমিক বিদ্যালয় বৃহস্পতিবার ২রা মে মানে আগামীকাল পর্যন্ত ছুটি ঘোষণা করেছে হাইকোর্টের আদেশ শোনার সঙ্গে সঙ্গে। যদিও প্রাথমিকের সেই আদেশের মধ্যে হাইকোর্টের কথা উল্লেখ ছিল না, তারপরও ধরে নিচ্ছি হাইকোর্টের আদেশ দেওয়ার পর যেহেতু তারা ২রা মে পর্যন্ত বন্ধ করেছে, তার আগে তো তারা মর্নিং স্কুলের কথা বলেছিল। তো ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আরিফুল ইসলাম ভাই, কেমন আছেন জানতে চেয়েছেন। ভালো আছি, আপনারা কেমন আছেন? ১৮তম রেজাল্ট কবে? ১৮তম রেজাল্ট আমি গত সপ্তাহে একটা লাইভ বলেছিলাম যে এপ্রিল মাসে দেওয়া সম্ভব নয়। এপ্রিল মাস তো পার হয়ে গেছে, আজকে তো মে মাস। তো আমরা এই ১৮তম রেজাল্ট নিয়ে আলাদা লাইভ করব, কারণ এই লাইভের মধ্যে এই বিষয়টি বলবো না। ১৮তম রেজাল্টের চাইতে আরো একটু গুরুত্বপূর্ণ বিষয়, আগামীকাল স্কুল কলেজ খোলা কি বন্ধ, কি করবেন স্যাররা সেই বিষয়ে। যেহেতু এই বিষয়ে বৃহস্পতিবার আগামীকাল মাধ্যমিক স্কুল যদি খোলা রাখে তাহলে কি হবে? নতুন বাজার দাখিল madrasa, ওয়ালাইকুম সালাম। নাহিন চৌধুরী, ওয়ালাইকুম সালাম। কালকে কলেজ খোলা। আহমেদ নাফিস ভাই, বদলির কি খবর ভাইয়া? সবচাইতে একটা মর্মান্তিক বিষয় হলো যারা শত শত মাইল দূরে তাদের বদলি নিয়ে রোববারে একটা কর্মশালা আছে, এ পর্যন্ত খবর। তবে ১৯-এ শুরু হয়ে অনেক দূর এগিয়ে আবার যে কারণে থেমে গেছিল সেই কারণগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে খোলাসা হয়েছে যে রিটের দালালেরা মাঝখান থেকে অনেক টাকা ইনকাম করে ফেলেছে, তারাই কৌশল করে জিনিসটা বন্ধ করেছে, মাঝখান থেকে একটা সময় পেয়েছে, এই ফাঁকে তারা রিট করে অনেক টাকা নিয়ে নিয়েছে, এই আর কি। যাই হোক, আবার যেহেতু সরকার এটা উদ্যোগ নিয়েছে, খসড়া নীতিমালা হয়েছে, আশা করি এবার তাড়াতাড়ি হয়ে যাবে। ওবায়দুল হক বাবুল মোল্লা বালিকা মাধ্যমিক বিদ্যালয় যুক্ত আছেন। কাল বন্ধ। পিয়াস ভাই, কালকি কলেজ খোলা। আহমেদ নাসিব ভাই, কালকি কলেজ খোলা, একই কথা। এভাবে একটা দেশের শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। মাহবুব রহমান ভাই একটি প্রশ্ন করেছেন, শিক্ষা প্রশাসন এবং বিচারাঙ্গন যেভাবে এটা আসলে পরিষ্কার থাকা উচিত। কলেজ কি কাল খোলা থাকবে? শাম্মী দিল আফরোজ আপা জানতে চেয়েছেন। রবিউল ভাই ইউটিউবের আমাদের একজন দর্শক, শামসুল আলম ভাই আছেন আমাদের সাথে, আরও অনেকে যুক্ত আছে হয়েছেন ইতিমধ্যে। মর্নিং স্কুল চালু করা হোক এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই লেখালেখি করছেন। নওগাঁর জেলা শিক্ষা অফিসার তিনি একটা লেখা লিখেছেন, সেটা দৈনিক শিক্ষা আজকে প্রকাশ হয়েছে বিকেলবেলা। মোজাম্মেল হক ভাই ওয়ালাইকুম সালাম। শুক্র ও শনিবার স্কুল বন্ধ রেখে অন্য ছুটি সমন্বয় করা হোক। আগামীকাল madrasa বন্ধ নাকি খোলা? কাল কি কলেজ খোলা? Learn quickly and earn weekly. Good evening sir. কাল কি কলেজ খোলা এই প্রশ্নই অনেকের। আগামীকাল স্কুল খোলা কি মাধ্যমিক খোলা কিনা, আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাকি বন্ধ, এই প্রশ্নটি। সহকারী মৌলভী কারি পদে একটি লাইভ বিশেষ অনুরোধ আজিজুর রহমান ভাই। জি ভাই, আপনি আমাদেরকে একটু মেইলে আপনার ফোন নম্বর দিন, আপনি যুক্ত থাকবেন, বিস্তারিত আপনি বলবেন আগামীকাল স্কুল খোলা কিনা এই বিষয়ে। হেলাল সর্দার একটা ভালো প্রশ্ন করেছেন, কষ্ট করে দেখার দরকার নাই আপনার, সময় নষ্ট করে। কালকে কি খোলা না বন্ধ? আচ্ছা, বিষয় হলো শিক্ষক নেতারা জানতে চেয়েছেন, শিক্ষকরা জানতে চেয়েছেন, তারপরে আমি কি করেছি, তারপরে শিক্ষা প্রতিমন্ত্রী মহোদয় তাকে আমি ফোন করেছিলাম, মেসেজ পাঠিয়েছি যে মন্ত্রণালয় থেকে কোনো মেসেজ দিবেন কিনা, কোনো নির্দেশনা দিবেন কিনা, তিনি কোনো উত্তর দেননি। কামরুল হাসান ভাই আপনাকে ধন্যবাদ। তো এরপরে শিক্ষা সচিব মহোদয়, যিনি হাইকোর্টের যে দুই বিচারপতি মহোদয় যে নির্দেশনা দিয়েছেন বৃহস্পতিবার পর্যন্ত সব সারা BANGLADESH এর সব স্কুল মাধ্যমিক প্রাইমারি পর্যায়ে সব বন্ধ, সেইটার কিন্তু বিবাদী কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সোলেমান খান। তো বন্ধ নিয়ে এত পাগলামি কেন? আবু সাইদ সাজু ভাই একটা কথা বলেছেন, জি বন্ধ নিয়ে এরকম পাগলামি হওয়া উচিত না, কারণ প্রতিষ্ঠান প্রধানদের, আপনারা যারা সহকারী শিক্ষক, কর্মচারী, অভিভাবক, তাদের সবারই আসলে একটি টেনশন, এই বিষয়টি আসলে পরিষ্কার থাকা উচিত। যাই হোক, কলেজ কি কাল খোলা? নাসিব ভাই, আমি আসলে খোলা নাকি বন্ধ আমি একটু ব্যাখ্যা করব। তারপরে শিক্ষা সচিব মহোদয়কে আমি জানতে চেয়েছি, তাকে মেসেজও পাঠিয়েছি।
এখনো পর্যন্ত কোনো খবর নেই। তো শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার সাথে কথা হয়েছিল, তিনি আমাকে যে কথাগুলো বলেছেন সেগুলো হলো, মন্ত্রী মহোদয় যেটা বলেছিলেন যে এখনো হাইকোর্টের নির্দেশনার যে কপি যেটা উনি গণমাধ্যমে শুনেছেন, কিন্তু নির্দেশনার কপি এখনো পান নাই। আবার বন্ধ হয়ে গেছে ১ মের কারণে, আজকে ১ মে বন্ধ ছিল। তো এই ছিল অবস্থা। আপিল করারও সুযোগ ছিল না। আবার আরেকটি ব্যাখ্যা করেছেন যে নীরবতা, সাধারণত বলা হয় নীরবতা সম্মতির লক্ষণ, কিন্তু মন্ত্রী বলেছেন কিন্তু নীরবতা সম্মানের লক্ষণ, অর্থাৎ আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়েছেন। তো আমরা যেটা বলতে চাই সেটি হলো, ঢাকার বেশ কয়েকটি প্রতিষ্ঠান প্রধান জানতে চেয়েছেন কালকে বন্ধ না খোলা। Madrasa জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের দুইজন নেতা জানতে চেয়েছিলেন কালকে খোলা না বন্ধ। আমরা আজকে যে লাইভ করছি এই লাইভের শিরোনাম হলো বৃহস্পতিবার মাধ্যমিক খোলা রাখলে কি হবে। তো খোলা রাখলে কি আদালত অবমাননা হবে? যেহেতু আদালত নির্দেশনা দিয়েছে, আদালত নির্দেশনা দিয়েছে কি, আমরা যেটা গণমাধ্যমে দেখেছি একজন আইনজীবীর বরাতে, বিচারপতিদেররা তো সাধারণত কথা বলেন না সাংবাদিকদের সাথে বা কারোর সাথেই, সুতরাং বিচারপতিদের মতামত নেওয়া যায় না। বিচারপতিদের বরাত দিয়ে, আদেশের বরাত দিয়ে একজন আইনজীবী বলেছেন যে ইংলিশ মিডিয়াম স্কুল এবং ও লেভেল পরীক্ষা সেগুলো খোলা থাকবে এবং অন্য সব বন্ধ থাকবে। এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কিন্তু পরিষ্কার করে বলেছেন। এটা কেমন বৈষম্য হলো না যে যারা ধনীর ছেলে মেয়ে যারা এসির মধ্যে থাকে ইংলিশ মিডিয়াম চলবে, কিন্তু আমরা যারা সাধারণ বাঙালি বাংলাদেশি, তো তাদের প্রতিষ্ঠান বন্ধ থাকবে হোলসেল। তো সেটা কেমন কথা, এরকম একটা প্রশ্ন তুলেছিলেন শিক্ষামন্ত্রী মহোদয়, আপনারা শুনেছেন। মেহেরুন্নেসা প্রতিভা, দৈনিক শিক্ষা, শিক্ষা বিষয়ক সব খবর সলিড পাই এবং দ্রুত পাই, এই জন্য আপনার ধন্যবাদ। গত 14 বছর ধরে আমরা আছি আপনাদের সেবায়। তো আমি শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার সাথে কিছুক্ষণ আগে কথা বলেছি। তিনি মন্ত্রী মহোদয় গতকাল যেটা বলেছেন সেই কথা আবার স্মরণ করিয়ে দিয়েছেন। তারপরে কয়েকজন প্রতিষ্ঠান প্রধান জানতে চেয়েছেন যে আমরা যদি স্কুল বন্ধ রাখি, তারপর যদি আমাদেরকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, madrasa অধিদপ্তর, কারিগরি অধিদপ্তর যদি জানতে চায় যে আপনি madrasa, হাই স্কুল বা কারিগরি কেন বন্ধ রাখলেন, তখন তাদের কাছে কোনো উত্তর নেই। যদি তিনটা অধিদপ্তর থেকে প্রশ্ন করা হয় যে আপনারা স্কুল, madrasa, কলেজ বন্ধ রাখলেন কেন, প্রতিষ্ঠান প্রধানদের কিন্তু কোনো উত্তর নেই। আবার যদি খোলা রাখে তাহলে হাইকোর্ট কি সব প্রতিষ্ঠান প্রধানদেরকে বলবেন যে আপনারা খোলা রাখছেন কেন? সেটি বলার যুক্তি একটু কম বলে আমার মনে হয়, কারণ এটা নির্বাহী বিভাগের বিষয়। প্রতিষ্ঠানগুলো মেনে চলে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের নির্দেশনা। অধিদপ্তর এবং মন্ত্রণালয় কিন্তু কোনো নির্দেশনা দেয় নাই। সাধারণত আমরা কি জানি যে এরকম উচ্চ আদালতের বা নিম্ন আদালতের যে আদালতই হোক, আদালতে কোনো নির্দেশনা আসলে সেইটার বরাত দিয়ে মন্ত্রণালয় বা অধিদপ্তরগুলো আলাদা চিঠি লেখে, এই মন্ত্রণালয়ের এই নির্দেশনা আমরা এটা বাস্তবায়ন করছি, আমরা এটা করছি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী। একটা চিঠি দেয় আলাদা, চিঠি বা আদেশ বা নির্দেশ বা প্রজ্ঞাপন সেগুলো দিয়ে থাকে। নুরি আলম টুটুল ভাই বলেছেন প্রজ্ঞাপন ছাড়া তো প্রতিষ্ঠান প্রধান শিক্ষকগণ বন্ধ দিবে না। জি ভাই, হ্যাঁ, এইটা একটি যৌক্তিক, এইটা একটি ভালো কথা বলেছেন যে প্রজ্ঞাপন ছাড়া তারা কেন বন্ধ করবেন। কারণ হলো তিন প্রতিষ্ঠান প্রধানকে জিজ্ঞেস করা হলে তাদের কোনো উত্তর থাকবে না। কারণ হলো এটা তো নির্বাহী বিভাগের বিষয় এবং এটি হলো তাদের বস হলো। জাহাঙ্গীর আলম ভাই জানতে চেয়েছেন রাজধানীর আইডিয়াল স্কুল কলেজ ও রামপুরা থেকে জানতে চায় ভিকারুননিসা নুন আইডিয়াল স্কুল কলেজ আগামীকাল বন্ধের নোটিশ দিয়েছে, আমরাও কি বন্ধ রাখবো? জাহাঙ্গীর আলম ভাইয়া, আপনার কি অধিদপ্তর, আপনি শিক্ষা অধিদপ্তরের আপনার পরিচয় জেনে যেটুকু বুঝতে পারলাম যে আপনি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, অর্থাৎ আপনার মহাপরিচালক হলেন অধ্যাপক নেহাল আহমেদ। তিনি যদি জানতে চান যে স্কুল বন্ধ না খোলা, আপনি কোনো নোটিশ পেয়েছেন কিনা, তো যেহেতু আপনি নোটিশ পান নাই বন্ধের, আর 27টা জেলায় হলো গতকাল বন্ধ ছিল শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী 27টা জেলায়, তো সেই অনুযায়ী আসলে হিসাব হবে। তো এখন না, সেটাও হবে না, কারণ হলো 27 জেলায় তো বন্ধ ছিল একদিন, সেটাও তো পার হয়ে গেছে। এমডি বাকের ভাই বলেছেন জেলা শিক্ষা অফিসার বন্ধ রাখতে বলেছে। আচ্ছা, জেলা শিক্ষা অফিসার মহোদয় কি কোনো অর্ডার পেয়েছেন? মোহাম্মদ মেজবাউদ্দিন বিএসসি ভাই বলেছেন হযবরল অবস্থা। জি ভাই, এরকম আসলে হওয়া উচিত না। আপিল করলেন না, বুঝতে হবে সম্মতির লক্ষণ। ফরিদুল ইসলাম ফরিদ ভাই, জি ভাইয়া, সেটাও এক ধরনের আপনার যুক্তি, যৌক্তিক কথা, যুক্তি আছে। তো আসলে যদি স্কুল কলেজ খোলা রাখে, তারপর আদালত তো আর প্রত্যেককে জিজ্ঞেস করবে না, প্রত্যেক স্কুলকে বলবে না যে আপনি কেন খোলা রাখছেন। এটার যারা রেগুলেটরি অথরিটি, শিক্ষা সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব, madrasa কারিগরি বিভাগের সচিব, তাদের কাছে জানতে চাইবে। তখন কিন্তু তারা একটি কাজ করতে পারবেন, তারা বলতে পারবেন যে আমরা আপনাদের আদালত থেকে কোনো আদেশ পাইনি, এই কথা কিন্তু তারা বলতে পারবেন। এটা কিন্তু ঠিক, তারা কিন্তু এই কথা বলতে পারবেন যে আমরা আদালত থেকে কোনো নির্দেশনা কাগজ পাইনি। তো আসলে প্রতিষ্ঠান প্রধানরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তবে আমি লাইভটি শেষ করব। সেটি হলো, যদি কেউ খোলা রাখেন তাহলে আদালত প্রতিষ্ঠান প্রধানকে ধরতে পারবে না, আর যদি বন্ধ রাখেন তাহলে শিক্ষা মন্ত্রণালয় আপনাদেরকে শাস্তি দেওয়ার সুযোগ কম। কারণ হলো তখন আপনারা বলবেন যে হাইকোর্টের আমরা নির্দেশনার কথা গণমাধ্যমে শুনেছি এবং মন্ত্রী মহোদয়েরও আমরা বক্তব্য শুনেছি যে যেহেতু আপিল করেনি, না করার সিদ্ধান্ত, সুতরাং বন্ধ রাখলে সেটাও যুক্তি আছে। এ কে দাস ভাই বলেছেন আমাদের অভিভাবক আদালত নয়, অধিদপ্তর, অধিদপ্তর নির্দেশ আমাদের মানতে হবে। জি, তরিকুর রহমান, তাপদাহ এখনো চলমান। জি ভাইয়া, তো প্রতিষ্ঠান প্রধানরা যদি খোলা রাখেন তাহলে আদালত অবমাননার মধ্যে পড়বেন না, কারণ বিষয়টি আপনাদের যারা বস তাদের। আসন্ন সরকার ভাইয়া, আমরাই এই বিষয়টি বিকেল থেকে চেষ্টা করছি, যোগাযোগ করেছি, জিজ্ঞেস করেছি যে কোনো নির্দেশনা দিবেন কিনা। তো এখনো পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই। তাহলে মোদ্দা কথা হলো, যদি স্কুল খোলা রাখেন তাহলে প্রতিষ্ঠান প্রধানরা আদালত অবমাননার দায়ে পড়ার সম্ভাবনা কম। কারণ হলো আপনাদের যারা অভিভাবক তারা হলো শিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর, তারা কোনো নির্দেশনা আপনাদেরকে দেয় নাই। আর শিক্ষা সচিব মহোদয় কোনো নির্দেশনা আদালত থেকে পান নাই। জামশেদ ভাই, রিপোর্ট পড়ে বুঝতে হবে। দৈনিক শিক্ষায় গতকাল রিপোর্ট করেছেন সকল স্কুল কলেজ বন্ধ, সেইখানে কিন্তু বলা আছে যে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বন্ধ। হাইকোর্টের নির্দেশ, রিপোর্ট পড়া শিখতে হবে, খালি শিরোনাম পড়ে কমেন্ট করলে হবে না। তাহলে আমরা এই লাইভটি আজকে শেষ করছি। যদি খোলা রাখেন তাহলে আদালত আপনাদেরকে সরাসরি ধরতে পারবে না, কারণ আপনারা আপনাদের উপরের নির্দেশ পাননি। আর শিক্ষা সচিবদেরকেও ধরতে পারবেন না, কারণ তারাও লিখিত কাগজ পাননি। রফিকুজ্জামান রফিক ভাইয়ের মন্তব্য দিয়েই আজকে বক্তব্যটা শেষ করছি আমাদের লাইভটি। এভাবে কি চলে? না ভাইয়া, এভাবে হওয়া উচিত না, পরিষ্কার থাকা উচিত। কারণ প্রতিষ্ঠান প্রধানরা একটা টেনশনে, শিক্ষকরাও টেনশনে, অভিভাবকরা টেনশনে, এরকম হওয়া উচিত না, বিষয়টা পরিষ্কার হওয়া উচিত। হামিদ পারভেজ ভাই, আপনার বক্তব্য সঠিক। শামীম আজাদ ভাইয়ের বক্তব্য সঠিক। আশরাফুল আলম ভাই যেটা বলেছেন শিক্ষা মন্ত্রণালয় উচিত ছিল একটি পরিষ্কার সার্কুলার দেওয়া, সেটাও সঠিক। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। স্কুল খোলা রাখলে আদালত অবমাননা হওয়ার যুক্তি নাই।